গেছে? এমডি করিম, তোমার কি ব্রেকফাস্ট হয়ে গেছে? সবাইকে বলছি সবাই ঝটপট একটু কমেন্ট করো। এই কালকে কমেন্ট পড়োনি কেন? কমেন্ট আটকে গেছিল। কালকে তো কমেন্ট আটকে যায়নি মনে হয়, কালকে তো সব কমেন্ট পড়ছিলাম আমি। এইমাত্র ঘুম থেকে উঠলাম। ও আচ্ছা, তার মানে তুমি এখনো ফ্রেশই হওনি। সবাইকে বলছি সবাই একটু আমার ব্লগ ভিডিওগুলো দেখে আমাকে একটু সাপোর্ট করো সবাই। আজকেও কি কমেন্ট আটকে গেল? আমার যে কিসের সমস্যা হয় বুঝতে পারি না, শুধু কমেন্ট আটকে যায় আমার লাইভে আসলে। আবারও কি কমেন্ট আটকে গেছে? হিন্দি ফলো করনে কো मैंने তো কর দিয়া। Thank you follow করে দেবার জন্য ইকরাম খান, তোমাকে বলছি। ইকরাম, তোমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? করিম কি ফ্রেশ হতে চলে গেলে নাকি? যারা যারা লাইভে অন আছো ঝটপট করে একটু কমেন্ট করো। আশিস ঘোষ বলছে খাওয়া দাওয়া হয়েছে। হ্যাঁ, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। সকালবেলা রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নিলাম, তারপরে এই যে তোমাদের সঙ্গে এখন গল্প গুজব করতে বসে পড়লাম লাইভে। তোমরা ঝটপট একটু কমেন্ট করো।
যারা যারা লাইভে অন আছো তারা তারা ঝটপট একটু কমেন্ট করো। সবাইকে বলছি, যারা যারা নতুন তারা একটু আমাকে সাপোর্ট করো, আর আমার ব্লগ ভিডিওগুলো একটু দেখো তোমরা সবাই। কমেন্ট আটকে গেছে নাকি বুঝতে পারছি না আমি আজকেও। বুঝতে পারছি না কমেন্ট আটকে গেছে কিনা, নেটওয়ার্কের সমস্যা দেখাচ্ছে আমার।